কবরের শাস্তি সম্পৃক্ত একটি ঘটনা সম্পর্কে আমি অবগত হয়েছি। এই ঘটনাটি গুলগুত এলাকায় ঘটেছিল। এক ব্যক্তি কবরস্থানের নিকট দিয়ে যাচ্ছিল। সে কোনো এক কবর থেকে এই আওয়াজ শুনছিল, আমাকে কবর থেকে বের করো, আমি জীবিত। দু একবার এই আওয়াজ শুনে তার ধারণা হলো হয়তো এটা তার মনের ভুল অথবা অলৌকিক চিন্তার কারণে এই ধারণা হচ্ছে, আসলে কোনো আওয়াজ হচ্ছে না। কিন্তু যখন এই আওয়াজ অবিরাম শুনতে লাগলো তখন তার দৃঢ় বিশ্বাস হলো যে এটা কল্পনা প্রসূত চিন্তার কোনো ঘটনা নয়। কবরস্থানের নিকটেই একটি বস্তি ছিল। সে ব্যক্তি ওই বস্তিতে গিয়ে বলল, তোমরা আমার সাথে চলো এবং এই আশ্চর্যকর আওয়াজ শোনো। কিছু সংখ্যক লোক তার সঙ্গে গেল, তারাও এই আওয়াজ শুনল এবং সকলে বিশ্বাস করে নিল নিঃসন্দেহে এই আওয়াজ কবর থেকে আসছে। এরপর লোকজন মাসআলা জিজ্ঞেস করার উদ্যোগ নিল। প্রথমে আলেমদের কাছে জানতে হবে এই কবর খোলা জায়েজ আছে কিনা। লোকজন মহল্লার মসজিদের ইমাম সাহেবের নিকট গিয়ে কবরের এই বিস্ময়কর আওয়াজ সম্পর্কে জানিয়ে বলল, কবর থেকে আওয়াজ বের হচ্ছে, আমাকে কবর থেকে বের করো, আমি জীবিত। ইমাম সাহেব বললেন, যদি তোমরা মনে করো সেই লোক জীবিত আছে তাহলে কবর খনন করে তাকে বের করো। অতএব লোকজন সাহস করে কবরস্থানে গিয়ে কবর খনন করে তক্তা সরিয়ে দেখতে পেল ভিতরে একজন উলঙ্গ অবস্থায় বসে আছে, তার কাফন মাটি হয়ে গিয়েছে। নারীটি বলল, জলদি করে ঘর থেকে আমার জন্য কাপড় নিয়ে আসো, আমি কাপড় পরিধান করে বের হব। অতএব ওই ব্যক্তি তৎক্ষণাৎ ঘরে যায় এবং কাপড় বা চাদর ইত্যাদি নিয়ে কবরের মধ্যে নিক্ষেপ করে। আর সেই মহিলা ওই কাপড় পরিধান করে আর চাদর নিজের উপর আবৃত করে অত্যন্ত দ্রুত বেগে কবর থেকে বের হয়ে দৌড়ে নিজের ঘরে চলে যায়। ঘরে গিয়ে একটি কামরায় লুকিয়ে দরজা বন্ধ করে দেয়। যেসব লোক কবরস্থানে এসেছিল তারাও দৌড়ে গিয়ে তার বাড়িতে উপস্থিত হয় এবং জানতে পারে এই নারী কামরার কামরায় ঢুকে ভেতর থেকে খিল লাগিয়ে দিয়েছিল। লোকজন দরজা খোলার জন্য বলছিল, তখন মহিলা কামরার ভিতর থেকে উত্তর দিল, আমি দরজা তো খুলব, তবে কামরার মধ্যে যেন সেই ব্যক্তি প্রবেশ করে যে আমাকে দেখে সহ্য করতে পারবে, কারণ যে কোনো লোক ভিতরে এসে আমার অবস্থা দেখে ঠিক ঠিক থাকতে পারবে না। এই কথা শুনে সকলেই ভেতরে যেতে ভয় পাচ্ছিল, কিন্তু দু চারজন সাহস করে বলল, তুমি দরজা খুলো, আমরা ভেতরে আসব। মহিলা শিকল খুলে দিল আর তারা ভিতরে প্রবেশ করে দেখতে পেল ওই মহিলা নিজেকে চাদর দিয়ে ভালোভাবে আবৃত করে বসে আছে। তারপর লোকজনের সামনে সে মহিলা সর্বপ্রথম নিজের মাথা খুললে তারা দেখলে তারা দেখল তার মাথার উপর একটি চুলও নেই, মস্তকের উপরি উপরিভাগে একেবারেই খালি, না তার উপর চুল আছে আর না চামড়া, শুধু হাড্ডি আর হাড্ডি দেখা যায়। লোকজন তাকে জিজ্ঞাসা করলো, তোমার চুল গেল কোথায়? মহিলা উত্তর দিল, যখন আমি জীবিত ছিলাম তখন খালি মাথায় ঘর থেকে বাহিরে যাওয়া আসা করতাম, অতঃপর মৃত্যুর পর যখন আমাকে কবরে রাখা হয় তখন ফেরেশতারা আমার একটি চুল নখ দিয়ে খুঁটিয়ে উঠিয়ে ফেলে, আর সেই নখ দিয়ে উঠানোর কারণে চুলের সঙ্গে চামড়াও উঠে যায়। এখন আমার মাথার উপর চুলও নেই এবং চামড়াও নেই। তারপর সেই মহিলা নিজের মুখমণ্ডল দেখালো। যখন লোকজন তার মুখমণ্ডল দেখল, তখন তারা এত ভয়ঙ্কর রূপ প্রত্যক্ষ করল যে দাঁতগুলো ব্যতীত কিছুই দৃষ্টিগোচর হচ্ছিল না। না উপরের ঠোঁট ছিল, না নিচের ঠোঁট, বরং বত্রিশটি দাঁত তার সামনে জোড়া লাগানো অবস্থায় দৃষ্টিগোচর হচ্ছিল। একটু চিন্তা করে দেখুন, যদি কোনো মানুষের শুধু দাঁতই দৃষ্টিগোচর হয় তখন কীরূপ ভয়ঙ্কর দেখায়। অতঃপর লোকজন ওই মহিলাকে জিজ্ঞাসা করল, তোমার ঠোঁট গেল কোথায়? মহিলা উত্তর দিল, আমি আমার ঠোঁটের উপর লিপস্টিক লাগিয়ে পরপুরুষের সামনে যেতাম, এই শাস্তিস্বরূপ আমার ঠোঁট কেটে ফেলা হয়েছে, এই জন্য এখন আমার মুখে কোনো ঠোঁট নেই। তারপর মহিলা তার হাত এবং পায়ের আঙ্গুলগুলো দেখালো। লোকজন দেখলো তার হাত পায়ের আঙ্গুলগুলোর মধ্যে একটি নখও নেই, সব আঙ্গুল নখ ছাড়া অবস্থায় রয়েছে। মহিলাকে জিজ্ঞেস করা হলো, তোমার আঙ্গুলগুলোর নখ গেল কোথায়? মহিলা উত্তর দিল, নেল পালিশ ব্যবহার করার কারণে আমার এক একটি নখ টেনে উঠিয়ে ফেলা হয়েছে, কেননা আমি সব ধরনের সাজসজ্জা করে ঘর থেকে বের হতাম। এই জন্য মৃত্যুর পর যখন আমাকে কবরে রাখা হয় তখন আমার সাথে এই ব্যবহার করা হয় এবং আমাকে শাস্তি দেওয়া হয় যে আমার মাথার চুলও উঠিয়ে ফেলা হয়, আমার ঠোঁটও কেটে ফেলা হয় এবং নখও টেনে তুলে ফেলা হয়। এইটুকু কথাবার্তা পর মহিলা জ্ঞান হারিয়ে ফেলল এবং মৃতের মতো লাশ হয়ে যায়। অতঃপর লোকজন সেই মহিলাকে দ্বিতীয়বার কবরস্থানে পৌঁছে দেয়। প্রিয় বোনেরা আমার, আল্লাহ তাআলা এই দৃশ্য দেখানোর উদ্দেশ্য ছিল, দেখো হে দুনিয়ার রমণীকুল, এমন মহিলার কী পরিণতি হয় এবং তাকে কেমন যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া হয়েছে, যাতে করে পর্দাহীন রমণীর রমণীরা এই ঘটনা দেখে সাবধান হয়ে যায় আর এইসব গুনাহ থেকে তাওবা করে নেয়।